riyamoni কে না পাওয়ার দুঃখে না ফেরার দেশে চলে যেতে চাইলেন হিরো আলম। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। দীর্ঘদিন ধরে riyamoni র সাথে বিচ্ছেদ ঘটেছে হিরো আলমের। সম্প্রতি maxoviকে নিয়ে হিরো আলমের সাবেক স্ত্রী riyamoni বারবার ভিডিও কন্টেন্ট তৈরি করে যাচ্ছে, যেটা হিরো আলমের মোটেও পছন্দ না। এখনও তার আগের স্ত্রীকে ভালোবেসে যাচ্ছেন, তাই তো বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে না ফেরার দেশে চলে যেতে চাইলেন হিরো আলম। তবে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় একটু মোটামুটি ভালোই আছে। তবে এখন অনেক প্রশ্ন জাগে, হিরো আলমকে কি দেখতে যাবেন riyamoni, বা আবারও কি তারা দুজন একসাথে হবেন? বর্তমানে হিরো আলম তার জন্য যেন একদম পাগল হয়ে গেছে, ছাড়ার পরও তাকে কোনোভাবে যেন ভুলতে পারছেন না। তবে riyamoni কিন্তু ইদানিং maxoviকে নিয়ে বেশি বেশি ভিডিও বানাচ্ছে, যা হিরো আলমের মোটেও পছন্দ হচ্ছে না। তবে কি এক হতে যাচ্ছেন আবারও?